সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি অবস্থান করছি রাজশাহীর বানেশ্বর হাটে। বানেশ্বর হাট সপ্তাহে দুই দিন করে চলে, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। তো আজ হচ্ছে শনিবার, আজ হচ্ছে একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, রোজ শনিবার। আজকে আমি আপনাদেরকে এই বানেশ্বরের হাট থেকে বীজ পেঁয়াজের দরদাম জানানোর চেষ্টা করব। আচ্ছা, এখানে আমরা এই যে বীজ পেঁয়াজ দেখছি। বীজ পেঁয়াজ কেমন দাম হচ্ছে আজকে চাচা? ও কাকা,
কি বলেছিলেন বাবা? কথা তো মাথা ধরে
আচ্ছা আচ্ছা, কেমন দাম হচ্ছে এটা?
ছ হাজার, সাড়ে ছ হাজার, সাড়ে পাঁচ হাজার।
ছয় হাজার, সাড়ে ছয় হাজার। আচ্ছা আচ্ছা, বীজ না না এটা বীজ পেঁয়াজ ছয় হাজার বলছে না?
হাটের বাজারে ঠিক নাই। এটি বিশ খাবার মালের ছ হাজার পর্যন্ত বলছে।
আচ্ছা দর্শক, এই যে আমরা বানেশ্বর হাটে আহ বীজ পেঁয়াজ দেখছি ছয় হাজার। দেশি না এটা চাচা?
দেশি ছ হাজার টাকা করে বলছে।
দেশি জাতের, ছয় হাজার টাকা বলিচ্ছে। ভালো কোয়ালিটি বীজ, ছয় হাজার টাকা বীজের বাজার। এটা বীজ?
বিশ।
আচ্ছা, কেমন দাম হচ্ছে এটা?
এটা পাঁচ হাজার দাম বলছে। পাঁচ হাজার।
পাঁচ হাজার দাম বলছে না? এটা কি দেশি না বিদেশি? এটা কিং না?
এটা কিং, কিং, কিং এর জাত।
কিং জাতের, কিং, কিং এর জাত, কিং জাতের পেঁয়াজ বীজ। তাহলে ছয় হাজার হচ্ছে না সাড়ে পাঁচ হাজার?
না, পাঁচ হাজার।
আচ্ছা ঠিক আছে। আমরা এই পাশে একটি বীজ পেঁয়াজ দেখছি।
হামলা হামলা
কি ভাই দেখেছেন বীজ পেঁয়াজ? আচ্ছা, কেমন দাম হচ্ছে ভাই?
সাড়ে পাঁচ সাত।
সাড়ে পাঁচ। আচ্ছা, সাড়ে পাঁচ এরকম দাম হচ্ছে বীজ পেঁয়াজ। এটাও বীজ পেঁয়াজ। এই বীজ পেঁয়াজ কার চাচা আপনার? আচ্ছা, কেমন দাম হচ্ছে?
এই পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো। বীজ পেঁয়াজ
হ্যাঁ, বিশ।
কি জাতের এটা? কি জাতের?
এটা দেশি।
দেশি না? আচ্ছা, আমরা দেশি জাতের বীজ পেঁয়াজ দেখছি। কেমন দাম হচ্ছে ভাই?
এটা পাঁচ হাজার নয়শো বলছিল, এখন একটু কম হচ্ছে।
পাঁচ হাজার নয়শো বলেছিল, এখন কম হচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটা পাঁচ হাজার নয়শো বলেছিল, এখন কম হচ্ছে। এখন কেমন বলেছে ভাই?
এখন চারশো পাঁচশো, পাঁচশো বলছে।
পাঁচ হাজার চারশো পাঁচশো, পাঁচ হাজার চারশো পাঁচশো এখন এরকম দাম হচ্ছে। এখানে আমরা বীজ পেঁয়াজ দেখছি। কার এটা আপনার? কেমন দাম হচ্ছে বড় ভাই?
ভাই চারশো পাঁচশো টাকা দাম হচ্ছে।
পাঁচ হাজার, পাঁচ হাজার চারশো পাঁচশো দাম হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার চারশো পাঁচশো।
আচ্ছা, দেশি জাতের নাকি?
হ্যাঁ, একটু বেশি চাচ্ছি, ছ হাজার উপরে চাচ্ছি।
না, এটা দেশি জাতের?
হ্যাঁ, বেশি যাচ্ছে।
দেশি, দেশি জাতের বীজ পেঁয়াজ পাঁচ হাজার চারশো পাঁচশো এখন দাম হচ্ছে। প্রিয় দর্শক, এখানেও আমরা বীজ পেঁয়াজ দেখছি। বীজ পেঁয়াজ না? আচ্ছা, কেমন দাম হচ্ছে?
এটা ছ হাজার তিনশো টাকা দাম হচ্ছে।
ছয় হাজার তিনশো না?
হ্যাঁ, ছ হাজার তিনশো, দুইশো, ছ হাজার।
আচ্ছা দর্শক, এখানে বীজ পেঁয়াজ আপনারা যেটা দেখছেন ছয় হাজার তিনশো টাকা দাম হচ্ছে। কি জাতের এটা? দেশি?
হ্যাঁ, দেশি এটা।
দেশি জাতের।
হ্যাঁ, একই।
এটাও কি আপনার? আচ্ছা, এই যে এটা ওনার, এটা হচ্ছে ছয় হাজার তিনশো টাকা আজকে রাজশাহীর বানেশ্বর হাটে পেঁয়াজের বীজের দাম।
তো এই ছিল হচ্ছে আজকের আপডেট। নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন কৃষি পণ্যের বাজার দর জানতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।